তো বন্ধুরা, বাংলাদেশের বিজেপির নেতা চিন্ময় প্রভুকে কারাগারে বন্দী করার আদেশ দিল বাংলাদেশের সুপ্রিম কোর্ট। তো কী কারণে চিন্ময় প্রভুকে বন্দী করার আদেশ দিল, তো চলুন আমরা সেই ভিডিওগুলি দেখে আসি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
খাওয়া দাওয়া দেয় নাই, ওখানে একটা মুড়ি আর কলা দিয়েছিল, ওগুলো তো খেতেই পারি না, আবার নিয়ে চলে আসে। ওরা নিয়ে ঢাকায়। আমার অনুরোধ হচ্ছে সবার কাছে, আপনারা অনেক কষ্ট করেছেন সনাতনী সমাজের জন্য, সবাই মিলে অন্তত আমাদের কর্মসূচিগুলো যেন অব্যাহত থাকে, এটা আপনাদের সবার কাছে আমাদের।
বাংলাদেশের Iskcon এর একজন এবং ওখানে যে সনাতনী মুভমেন্ট চলছে তার প্রধানই বলা যায় এই মুহূর্তে চিন্ময় প্রভু। যেভাবে উনি বক্তব্য রাখছিলেন সনাতনীদের অধিকার রক্ষার জন্য বা অধিকার বুঝে নেওয়ার জন্য যে মুভমেন্ট ওখানে শুরু হয়েছে, সেখানে উনি যেভাবে জাগানোর চেষ্টা করে যাচ্ছিলেন এবং দুটো সভা, একটা হচ্ছে চট্টগ্রাম আর একটা হচ্ছে রংপুর, শাসককে কার্যত কাঁপন ধরিয়ে দিয়েছে সেই সব সভা এবং সেখানে আগুন ঝরা বক্তব্য রেখেছিলেন এই চিন্ময় প্রভু। কিন্তু চট্টগ্রামের সভার পরেই ওনাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা ঠুকে দেওয়া হয়েছিল, তাতেও ওনাকে দমানো যায়নি। উনি ওনার যে কর্মসূচি সেগুলো পালন করছিলেন, ৮ দফা যে দাবি সনাতনীদের জন্য, সেই দাবিতে সোচ্চার হচ্ছিলেন এবং যে একটা মঞ্চ তৈরি হয়েছিল Iskcon এর ব্যানারে না, সনাতনী একটা মঞ্চ তৈরি হয়েছিল, সেই মঞ্চ কোথায় কিভাবে মুভমেন্ট করবে, কি কর্মসূচি পালন করবে, তার একটা ডিরেকশনও উনি দিচ্ছিলেন। কিন্তু দুদিন আগে বা 3 দিন আগে লাস্ট যেটা করেছেন রংপুরে, এবং সেটাকেও বন্ধ করার জন্য প্রচুর চেষ্টা হয়েছিল, হোটেল থেকে বের করে দেওয়া ইত্যাদি ইত্যাদি, আপনারা জানেন, সেসব নিয়েও আমি ভিডিও করেছিলাম, কিন্তু তাতেও আটকানো যায়নি রংপুরের সভা। এবং রংপুরে যে জমায়েত, যে গর্জন, একেবারে অতীতের সবকিছুকে ছাপিয়ে গেছে।
এবং সেখানে একটা লম্বা বক্তব্য রাখেন চিন্ময় প্রভু, যুক্তি দিয়ে, যুক্তিবাদী বক্তা, শুধু উল্টোপাল্টা চিৎকার করে সেরকম না, খুবই যুক্তি দিয়ে কথা বলেন। তো তাতেই কার্যত ঘুম উড়ে গেছে শাসকের। হয়তো ভেবেছিল যে চট্টগ্রামের যে এটা হয়েছিল, তারপরে আমরা রাষ্ট্রদ্রোহিতার মামলা ঠুকে দিয়েছি, চিন্ময় প্রভু চুপ করে যাবেন, কিন্তু উনি চুপ করেননি, চুপ করার পাত্র নন। ফলে যেটা হয়েছে, গতকালকে উনি যখন ঢাকা বিমানবন্দর থেকে চট্টগ্রামে যাচ্ছিলেন, সেই সময় ওখানে ডিবির পরিচয় দিয়ে, ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি বাংলাদেশ পরিচয় দিয়ে তুলে নিয়ে চলে যাওয়া হয়। কে নিয়ে চলে গেল, কে নিয়ে চলে গেল, কোথায় নিয়ে চলে গেল, এটা নিয়ে একটা শোরগোল পড়ে যায় সোশ্যাল মিডিয়াতে। পরে কনফার্ম হয় যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। যখনই ওই বিমানবন্দর থেকে ডিবির পরিচয় দিয়ে তুলে নিয়ে যাওয়া হয় বলে খবরটা আসে আমার কাছে, আমি তৎক্ষণাৎ সেটা আমাদের arambagh tv তে বলে দিই, আপলোড করে দিই ভিডিও তৈরি করে। মনে হয়েছিল যে এটা জানানো দরকার রয়েছে, কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা, কি করেছেন চিন্ময় প্রভু, রাষ্ট্রদ্রোহিতার মামলা ঠুকে দিতে হবে। ওখানে সংখ্যালঘুদের কিছু দাবি আছে, এমনিতেই একটা নির্যাতন হচ্ছিল, সেই দাবিগুলো মানে নির্যাতনের প্রতিবাদ এবং দাবিকে সামনে রেখে মানে সভা বা একটা মুভমেন্ট কর্মসূচি, তো কি রয়েছে, রাষ্ট্রদ্রোহিতার মামলা ঠুকে দেওয়া হলো, রাষ্ট্রদ্রোহিতার মামলা। হ্যাঁ, যে দেশে জাতীয় পতাকাকে নিয়ে যাচ্ছে তাই সব কাণ্ড ঘটনা হচ্ছে, জাতীয় সঙ্গীতকে নিয়ে যাচ্ছে তাই সব কাণ্ড ঘটনা হচ্ছে, জাতির পিতাকে নিয়ে সব কাণ্ড ঘটনা হচ্ছে, যা খুশি চলছে। আর ৮ দফা দাবিতে এবং সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে কর্মসূচি পালন করছেন চিন্ময় প্রভুরা, হয়ে গেল রাষ্ট্রদ্রোহিতার মামলা। আবার বলা হতো ভারতের দালাল, রয়ের এজেন্ট, নানান সব। তো যাই হোক, ওনাকে তো দমানো যাচ্ছিল না, উনি ওনার মুভমেন্টকে জারি রাখছিলেন, তো এইভাবে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। কিন্তু গ্রেপ্তার করে নেওয়া হলেও, আচ্ছা এখানে দেখছি কেউ কেউ আবার হাওয়া করছেন, যাই হোক হতে পারেন প্রভু ভক্ত, তারা সব মানে সব রকম মানুষই তো আছেন, সবাই তো খারাপ বাংলাদেশে, সেটা তো আমরা কখনো বলবো না। এবং ওখানে যারা আছেন আইনজীবী হতে পারেন, সনাতনী অনেকে রয়েছেন, তাদের হয়তো অনেক বেশি খারাপ লাগছে, হয়তো সেই জন্য তারা একটু প্রভুর কষ্ট কমানোর জন্য যেহেতু গরম হাওয়া করছেন। যাই হোক, তো বিষয়টা যেটা হচ্ছে যে, যেটা খুবই নজর কাড়া লাগলো আমাকে দর্শক, যে এইরকম একটা চাপের মধ্যে পড়ে গেছেন চিন্ময় প্রভু, কিন্তু তারপরেও উনি বলছেন যে আমার যা হবে হোক, আন্দোলন না বন্ধ হয়, সনাতনী মুভমেন্ট যে কর্মসূচি সেগুলো না স্টপ হয়, সেগুলো না বন্ধ হয়, আপনার কাজ চালিয়ে যান, আমার যা হবে হোক। এই যে একটা শক্তি দিয়ে দেওয়া মুভমেন্টকে, এটা একটা বিরাট শক্তি, সেটা বলার কিন্তু কোন অপেক্ষা রাখে না। ওখানে যে মুভমেন্ট চলছে এবং গতকালকে এই খবরটা সামনে আসার পরে মুভমেন্ট আরো জোরালো হয়েছে, মানুষজন রাস্তাতে নেমেছেন, খুব বিক্ষোভ দেখিয়েছেন। আপনারা জানেন আমাদের দেশ থেকে শুভেন্দু অধিকারী সহ অনেকেই এইসব নিয়ে প্রতিবাদে গর্জে উঠেছেন। আমি আজকেও দেখছিলাম শুভেন্দু অধিকারী এই পোস্ট করেছেন যে ঘটনা ঘটেছে তার নিন্দা প্রকাশ করে এবং চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়ার দাবিকে সামনে রেখে পোস্ট করেছেন। এবং আরো সব উনি বলছেন যে ভারত সরকারেরও দেখা উচিত, এবং কালকে একটা কথা বলেছেন, আমরা কিন্তু পতাকা নিয়ে সব অবরোধ করে দেবো, এখান থেকে সব মালপত্র যায় তো বাংলাদেশে, রাস্তাকে ঘিরে অবরুদ্ধ করে বসে থাকবো। উনি কিন্তু সেই হুঁশিয়ারি গতকালকে দিয়েছেন। ফলে আমাদের দেশেও কিন্তু একটা বিরাট রিয়াকশন তৈরি হয়েছে চিন্ময় প্রভুর বিরুদ্ধে এই ধরনের হেনস্থামূলক ব্যবস্থা নেওয়ার জন্য একটা বিরাট রিয়াকশন তৈরি হয়েছে। তো আজকে দেখা যাক, আজকে তো চট্টগ্রাম কোর্টে এটা তোলা হয়েছে, মানে ওনাকে তো তোলা হয়েছে, এখন চট্টগ্রাম যে আদালত সেটা কি করে এবং কোন কোন মামলা, কোন কোন ধারা, সেগুলো আমরা হয়তো পরবর্তী সময়ে আরো পরিষ্কার করে বুঝতে পারবো। তবে দেখতে পাচ্ছেন ওনাকে ঘিরে বিরাট একটা নিরাপত্তা ব্যবস্থা আটশোটা করা হয়েছে। আমি জানি না কি মোটিভ রয়েছে সরকার পক্ষের, কি প্রেজেন্ট করবে আদালতের সামনে, সেটা আমরা হয়তো পরবর্তী সময় জানতে পারবো। তবে এখন পর্যন্ত যেটুকু যা জানতে পারছি দর্শক, আপনাদেরকে জানাচ্ছি, জানাতে থাকবো। এবং চিন্ময় প্রভুর এই যে শক্তি দেওয়া, যে আমার যাই হোক আপনারা লড়াইয়ে থাকুন, এটা তো আমার মনে হয় এই মুভমেন্টকে আরো বড় শক্তিশালী করে দিল। আর গতকালকে যখন এই মানে বিষয়টা সামনে আসে, তারপর যখন মানুষজন রাস্তাতে নামেন, সেটাকে দমানোর জন্য কম চেষ্টা হয়নি, সেটাকে দমানোর জন্য কম চেষ্টা হয়নি দর্শক। আপনাদের আমি একটা ভিডিও দেখাবো, সব ভিডিও কিন্তু দেখানো যাবে না, খুব রক্তাক্ত ভিডিও যেগুলো সামনে এসছে আমি সেগুলো দেখাতে পারবো না। তবে আমি একটা দুটো ভিডিও দেখাবো যে এই মুভমেন্ট যখন মানুষ ক্ষোভ বিক্ষোভ দেখাতে শুরু করেছেন যে কেন আমাদের প্রভুকে এইভাবে গ্রেপ্তার করা হবে, তিনি কি করেছেন, তাকে এইভাবে কেন তুলে নিয়ে যাওয়া হবে, যখন এইসব হয়েছে, তারপর যখন রাস্তায় তারা নেমেছিলেন, সেই সময় দর্শক আমি আপনাদেরকে দেখাতে চাই কি ঘটনা ঘটানো হয়েছে সেটাকে দমানোর জন্য। আমি জাস্ট আপনাদেরকে দুটো ভিডিও প্লে করছি, তারপর আমি আলোচনাতে আসছি।
এই সোজা সোজা।
যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, ইতিমধ্যে জানেন যে বিকাল 4টার দিকে আমাদের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুকে গ্রেপ্তার করেছে। আমরা তার একটি তাৎক্ষণিক প্রতিবাদের জন্য আমরা মিন্টু রোড থেকে আমরা শাহবাগে শান্তিপূর্ণ একটু কর্মসূচি পালন করার জন্য আমরা শাহবাগ চত্বরে এসেছিলাম যে আমরা চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে। তো হঠাৎ করে 15-20 মিনিটের পরে হঠাৎ করে দেখলাম আমাদের উপর হঠাৎ করে লাঠি চলাও নিয়ে এটা মানে আমরা অতর্কিত, আমরা তো ওইরকম জন্য প্রিপারেশন ছিলাম না। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের শ্রদ্ধেয় দাদা, আমাদের অধ্যাপক আমাদের কুশলবরণ দাদা উপস্থিত আছেন এবং তাকে মানে যেভাবে তার উপর হামলা করা হয়েছে, মানে এটার কোনোভাবে আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি যদি দাদার এগুলো একটু দেখাই যে লাঠি দিয়ে বাড়ি মেরেছে এবং ঘাড়ে পিঠে দেখতেই পাচ্ছেন যে কিভাবে ঘাড় ফুলে দাদার একেবারে অবস্থা খারাপ এবং দাদাকে মাথায় অ্যাটাক করার চেষ্টা করেছিল তাৎক্ষণিকভাবে, আসলে ভগবানের কৃপায়।
আমি হাত দিয়ে ইয়া করছি দেখা মাথাটা বেঁচে গেছে, হাতে হাতে ইয়া রাখছে, মাথা কোনো মতে মাথাকে ইয়া করেছে।
এটা দেখেন, এটা বেশি অবস্থা।
আসলে আমরা সনাতনীরা এটার জন্য প্রস্তুত ছিলাম না। এটা
আমার সাথে একজন যে রক্তাক্ত করে সারা, আমি ওর অবস্থা হইতো, উনি আমাকে যদি না নিয়ে আসতো মোটরসাইকেলে যে স্যার আপনি ওঠেন বলে, এই ওনাকে আমি চিনি না, উনি একরকমের ওই সময় না হলে ওরা মানে পুরো যে অবস্থা করছিল এবং কি বলবো আসলে।
তো এটা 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 সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত ছিল। আমরা যখনই আন্দোলনটাকে একটু টার্ন ওভার করতেছিলাম তখনই পুলিশ।
দর্শক শুনলেন, এইসব হচ্ছে ব্যাপার, মানে এইসব করা হয়েছে আন্দোলনকে দমানোর জন্য। যখন মানে এই খবর শুনে, গ্রেপ্তারের খবর শুনে যখন রাস্তাতে নেমেছিলেন, বিভিন্ন জায়গা থেকে আমি দেখছিলাম এসব হামলার খবর এসছে, রংপুর, চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন জায়গাতে সব লোকজনকে নামিয়ে দেওয়া হয়েছিল এটাকে দমন করার জন্য, এবং সেটা ওই রকম হয়েছে, মারধর, রক্তারক্তির মতো ঘটনা হয়েছে, কিন্তু তারপরেও দমানো যায়নি, তারপরেও কিন্তু দমানো যায়নি। মুভমেন্ট কিন্তু রাস্তাতে ছিল, রাস্তাতে হয়েছে। আজকেও বিভিন্ন জায়গাতে ক্ষোভ বিক্ষোভ চলছে। এবং আবারও বলছি, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে এর কিন্তু একটা বিরাট একটা জের পড়েছে, এবং পড়ারই কথা, কারণ এটার সঙ্গে Iskcon নামটা কিন্তু জুড়ছে, আর যে Iskcon পৃথিবী জুড়ে নেটওয়ার্ক বিস্তার করে রেখেছে, পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে তাদের সেন্টার আছে, ফলে তাদের কাউকে আক্রমণ করা হবে বা কাউকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে তুলে নিয়ে আসা হবে এবং তার কোনো জের পড়বে না, তার কোনো রিয়াকশন তৈরি হবে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। এখন দেখা যাক আজকে কি হয় আদালতে, তারপর আমরা হয়তো।
জনাব চিন্ময় কৃষ্ণ দাসকে সম্প্রতি অনেকেই হয়তো চিনেছেন আমার মতো। আমি আগে তাকে চিনতাম না, কিন্তু সম্প্রতি চিনেছি। আমরা খেয়াল করেছি সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর হিন্দু সম্প্রদায়ের মানুষ নানান দাবিতে ঢাকায়, চিটাগংয়ে এবং সম্প্রতি রংপুরে সমাবেশ করেছেন। সেই সমাবেশে এই জনাব চিন্ময়কে আমরা বক্তৃতা করতে শুনেছি। তার যে বক্তৃতা, তার সেই বক্তৃতার কারণে তিনি আমাদের সামনে এসে হাজির হয়েছে, তিনি সাক্ষাৎকারও দিচ্ছেন। সেই চিন্ময় আজ গ্রেফতার হয়েছেন। নিউজে নিশ্চয়ই অনেকে খেয়াল করেছেন, তিনি ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার হয়েছেন। তিনি চিটাগং যাচ্ছিলেন, তাকে ডিবির একটা দল গ্রেফতার করে এবং ডিবি জানায় যে পুলিশের কোনো একটা অংশ জায়গা থেকে তাদেরকে গ্রেফতার করার আবেদন করা হয়েছিল, তারা করে তাদের কাছে হস্তান্তর করবেন। জনাব চিন্ময় সাম্প্রতিক সময় যে ধরনের কথা বলছিলেন সেটা নিয়ে আমার গুরুত্বপূর্ণ অবজারভেশন আছে। আমি আসলে একটা ভিডিও রেকর্ডও করেছি এটা নিয়ে দুদিন আগে, কিন্তু এর মধ্যে অনেক ইস্যু থাকার কারণে সেটা পোস্ট করা হয়নি। আশা করছি কাল সকালে পোস্ট করব, সেখানে আমি এটা নিয়ে বিস্তারিতভাবে কথা বলেছি। কিন্তু তাকে গ্রেফতার করা হলো কেন এবং এটার তাৎক্ষণিক প্রতিক্রিয়া কী হতে পারে? আমি প্রথম আলোতে দেখলাম যে নিউজটা এসছে, সেখানে তার সম্পর্কে যেটা বলা হচ্ছে, তাকে সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র উনি হচ্ছেন, তাই ওনার পদ এখন পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। উনি Iskcon এর সদস্য ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ সদস্য। কিন্তু প্রথম আলোর এই রিপোর্টে দেখলাম যে তাকে সম্প্রতি নাকি বহিষ্কার করা হয়েছে। ওই চট্টগ্রামে কিছু ঘটনা ঘটেছে, এই বহিষ্কারটাকে আমরা আসলে খুব সিগনিফিক্যান্টলি না দেখে এটা এক ধরনের, ওইটার এক ধরনের তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে দেখতে পারি। যাই হোক, উনি Iskcon এর সদস্য। যাই হোক, সাম্প্রতিক সময় Iskcon কে নিয়ে পাল্টাপাল্টি মন্তব্য, প্রতিক্রিয়া, স্ট্যাটাস, হামলা, এটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে। সেই প্রেক্ষাপটে তিনি খুবই আলোচিত। এবং যখন একজন হিন্দু নেতাকে গ্রেফতার করা হয় এভাবে, মানে হিন্দু নেতা কথাটা এই কারণে বলছি, তিনি Iskcon মোটেও হিন্দু ধর্মের কোনো বিষয় না, এটা একটা সাংস্কৃতিক সংগঠন হিসেবে তারা দেখানোর চেষ্টা করে এবং এটা মূলত আসলে একটা হিন্দুত্ববাদী, মানে হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ ডিফারেন্ট জিনিস, আমরা এটা জানি। যাই হোক, সেই Iskcon এর নেতাকে যখন গ্রেফতার করা হয়েছে, এটার পোর্ট্রেয়াল কেমন হবে গ্লোবালি, বিশেষ করে ভারতে, এবং ভারত সেটাকে বাইরে সেল করবে। সুতরাং চিন্ময়ের গ্রেফতারটা খুবই খুবই ট্রিকি ছিল। আমি আশা করতে চাই সরকার সব দিক যথেষ্ট ওজন দিয়ে ঠিকঠাক করেছে, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, এই ন্যারেটিভ ভারত তৈরি করার চেষ্টা করেছে এবং কমিউনাল হামলা আমরা বহুবার বহুভাবে এটাকে প্রটেস্ট করে দেখেছি এবং বাংলাদেশ থেকেও যে খুব ভালোভাবে এটাকে কমিউনিকেট করা গেছে, not necessarily. আমাদের প্রধান উপদেষ্টা খুবই রাইটলি বলছেন, কিন্তু উইথ the documents, এবং প্রয়োজনে ভারতে আমাদের বা জেনুইন মিডিয়া যারা আছে, যারা সত্যিকার অর্থে মিডিয়া হিসাবে কাজ করতে চায়, তাদেরকে এনে এই ধরনের রিপোর্ট করিয়ে গ্লোবালি এটাকে ছড়িয়ে দেওয়া দরকার ছিল। যাই হোক, এই ন্যারেটিভটা আছে। এখন পরবর্তী ন্যারেটিভ কি দাঁড়াচ্ছে, হিন্দু সম্প্রদায় তাদের উপরে কমিউনাল ভায়োলেন্সের প্রতিবাদ করছে, সেই প্রতিবাদ যিনি নেতৃত্ব দিচ্ছে, সেই প্রতিবাদের যিনি নেতৃত্ব দিচ্ছেন তাকে গ্রেফতার করা হয়েছে। তার মানে বাংলাদেশ এখন এতটাই এক্সট্রিমিস্ট হয়ে গেছে, বাংলাদেশের ডেমোক্রেসি বলে এখন এতটাই কিছু নেই যে এখানে একজন ভিন্ন মত যারা তাদের অধিকার অর্জনের জন্য মাঠে নেমেছে তাদেরকেও গ্রেফতার করা হচ্ছে। এই হচ্ছে ন্যারেটিভ। এই ন্যারেটিভটা একরকম অস্ত্র তুলে দেওয়া বলে মনে হতে পারে। আবার সাম্প্রতিক সময়ে জনাব চিন্ময় যে ধরনের বক্তব্য দিচ্ছে, আমি আবারও বলছি আগামীকালের ভিডিওটাতে সেটা নিয়ে আলোচনা আছে, যে ধরনের বক্তব্য দিচ্ছিলেন এবং উনি যা যা করছিলেন সেটাও সরকারের স্টেবিলিটিকে বিরাটভাবে আঘাত করছিল। সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য জনাব চিন্ময় কাজ করছিলেন। তার সাম্প্রতিক কর্মকাণ্ডে সেটা মনে হবার যথেষ্ট যৌক্তিক কারণ আছে। আর আমি আপনি যতটুকু তথ্য মিডিয়া পাবলিশড নিউজ থেকে পাই, সরকারের কাছে তার চেয়ে বেশি তথ্য থাকার কথা। অবশ্য আমি আজকেই কিছুক্ষণ আগের একটা ভিডিওতে বলেছি যে 1 লাখ থেকে 1 কোটি টাকা সুদমুক্ত ঋণ পাবে বিনা জামানতে, এরকম লিফলেট দেয়া, এরকম জনসংযোগ করার কোনো তথ্য সরকার আদৌ পায়নি। এটাও আমার কাছে খুব অবিশ্বাস্য লেগেছে। যাই হোক, সরকার আরও বেশি তথ্য জানার কথা এবং সরকার নিশ্চয়ই এই দুটো দিক ওজন করেই তাকে গ্রেফতারের সিদ্ধান্ত নিয়েছে। আমি আশা করি তারা এটা রাইটলি করেছেন। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। জনাব চিন্ময়ের গ্রেফতার যে একজন হিন্দু সম্প্রদায়ের নেতা, যিনি হিন্দু সম্প্রদায়ের অধিকার নিয়ে ফাইট করছেন বলে অ্যাপারেন্টলি সেল করার চেষ্টা করা হবে, সেটা যে ঠিক না, তাকে যে গ্রেফতার করা হয়েছে তার পিছনে কি কি ভ্যালিড রিজনস আছে সেই তথ্যগুলো সবাইকে জানানো। এর মধ্যে আমরা দেখেছি হিন্দু সম্প্রদায়ের বেশ কিছু মানুষ তাকে যে থানায় নেওয়া হয়েছে সেখানে রাস্তা ব্লক করেছেন শাহবাগে, যান চলাচলে বিঘ্ন ঘটেছে, শেষ পর্যন্ত সেটাকে সরিয়ে দেয়া গেছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ইনস্ট্যান্টলি এটা নিয়ে বিবৃতি দিয়েছেন। মানে আমি এটাও খুব অবাক হই, শুধু কোন তাদের সম্প্রদায়ের একজন মানুষ, তাদের যে পরিষদ আছে সেখানকার অন্তর্ভুক্ত একটা ধর্মের পরিষদের একজন মানুষ গ্রেফতার হয়েছেন, সেটার জন্য ইনস্ট্যান্টলি স্ট্যাটাস দিয়ে দেবেন, সেটা জানার আগে তাদের উচিত ছিল সরকারের সাথে আলোচনা করে বোঝার চেষ্টা করা সরকার তাদেরকে কি জানাচ্ছে। এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদই যারা বেনজির যখন মানে গোপালগঞ্জে হিন্দু সম্প্রদায়ের শত শত একর জমি দখল করছিলেন, টু শব্দও করেননি, তারা জানতেন না, তার চোখ বন্ধ করেছিলেন, নিশ্চিতভাবেই ছিলেন। পরে যখন প্রকাশিত হলো তারপর তারা সেখানে গিয়েছিলেন। সেখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষ কিছুই জানায়নি, I don't believe. সেসব সংগঠনের কর্মকাণ্ড নিয়েও প্রশ্ন তোলার সুযোগ আছে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। সরকারের আসলে উচিত হবে টু কমিউনিকেট। আমাদের হিন্দু সম্প্রদায়ের অন্য মানুষ যারা আছেন, পরবর্তী পর্যায়ের নেতা যারা আছেন, তাদের সাথে বসা, তাদের সাথে কথা বলা, কমিউনিটিতে মানুষকে পাঠানো, সাধারণ মানুষ মাঝারি পর্যায়ে যারা আছে নেতৃত্বের, বা এমনকি জাস্ট একেবারে একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ যিনি কোনো সংগঠনেও নেই, তাদের সাথে যোগাযোগ বৃদ্ধি করার চেষ্টা করা যে কোন গ্রাউন্ডে জনাব চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে। কারণ শুধু ঢাকা ইনস্ট্যান্ট এই যে তাদের জমায়েত হওয়ার চেষ্টা তা না, এটাকে কেন্দ্র করে আরও বিভিন্নভাবে তাদের জমায়েত ছড়িয়ে দেওয়ার চেষ্টা হতে পারে এবং প্রতিটা জমায়েত হওয়ার চেষ্টা মানে এর মধ্যে স্যাবোটাজের প্ল্যান থাকতে পারে। হিন্দু সম্প্রদায়কে কেন্দ্র করে বাংলাদেশে একটা হিন্দু কার্ড খেলার সম্ভাবনা আমি দেখছি। কার্ডে খেলা শুরু হয়ে গেছে, কিন্তু মূল কার্ডগুলো এখনো ফেলা হয়নি। সরকারকে এই ব্যাপারগুলো খুব সতর্কতার সাথে ভাবা দরকার, খুব সতর্কতাভাবে ডিল করা দরকার।
বন্ধুরা, ভিডিওটি দেখে তোমাদের মতামত কি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।